নির্মল তরুণ উষা শীতল সমীর, শিহরি শিহরি ওঠে শান্ত নদীনীর। এখনো নামেনি জলে রাজহাঁসগুলি, এখনো ছাড়েনি নৌকা সাদা পাল তুলি। এখনো গ্রামের বধূ আসে নাই ঘাটে, চাষি নাহি চলে পথে, গরু নাই মাঠে। আমি শুধু একা বসি মুক্ত বাতায়নে, তপ্ত ভালো পাতিয়াছি উদার গগনে। বাতাস সোহাগ স্পর্শ বুলাইছে কেশে, প্রসন্ন কিরণখানি মুখে পড়ে এসে। পাখির আনন্দ গান দশ দিক হতে, দুলাইছে নীল আকাশ অমৃতের স্রোতে। ধন্য আমি হেরিতেছি আকাশের আলো, ধন্য আমি জগতেরে বাসিয়াছি ভালো। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।